Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। দেখো কত সুন্দর আজকের ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার আর দারুণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। রাতে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে। যাই হোক, সকালবেলা জানালা খুললে ওয়েদারটা এত সুন্দর দেখে দারুণ লাগছে, মনটা ভরে গেল। ঠিক আছে চলো, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 7:30, 7:20। এই দেখো 7:25 বাজে। এখন থেকেই ব্লগটা শুরু করলাম, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। এই যে অলরেডি চা বসিয়ে দিয়েছি, এই যে চা খাবো। আশা করি দিনটা সবার খুব ভালোই কাটবে। যাই হোক, বৃষ্টিতে অনেক দিন পর এরকম মানে ওয়েদারটা জাস্ট ওয়াও, এত সুন্দর ওয়েদার। কেন যা কষ্ট হচ্ছিল, প্রত্যেকেরই ভীষণ কষ্ট হচ্ছিল। ঠিক আছে, এই দেখো চা খেয়ে চলে আসলাম রান্না করতে। তার মধ্যে গেছে কারেন্ট অফ, কারেন্ট নেই। মিক্সিতে মশলা রেডি করেও লাস্টে ঘষে নিলাম। এই দেখো কী অবস্থা, কারেন্ট না থাকলে এই সময় প্রচণ্ড প্রবলেম হয়। কারেন্ট আসছে আর যাচ্ছে, জানি না কি হয়েছে, কি ব্যাপার। এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কাজ গুছিয়ে নিয়েছি। আজকে রান্নাঘরে এসে দু দুটো সমস্যায় পড়েছি। প্রথমে রান্না করতে আসলাম, কারেন্ট অফ, মিক্সিতে মশলা সব কেটে গুছিয়ে নিয়েছি, ব্যাস দু তিনবার করে কারেন্ট আসছে আর যাচ্ছে। কী হয়েছে বলো তো, রান্না শেষ হয়েছে, আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছি, তারপরে এসছে কারেন্ট। কেমন মাথা গরম হয়ে যায়। সেই মশলাগুলো নিয়ে তারপরে ওই যে গেটারে ঘষে তারপরে রান্না করেছি, কি করব। যাই হোক, এই একটা সমস্যা গেল। আর দ্বিতীয় সমস্যা, রোজ যেমন গ্যাস পরিষ্কার করি পরিষ্কার করি, হঠাৎ করে এই গ্যাসের এটা খুলে পড়ে গেল। এবার গ্যাসের এটা খুলে পড়ে গেল বলতে একটা জং ধরে গেছে, নষ্ট হয়ে গেছে, সেটা একটা নাট নষ্ট হয়ে গেছে। এখন গ্যাস তো আর ধরাতে পারবো না, আমার হাজব্যান্ড ওটা নিয়ে চলে গেছে, ওটা ঠিক করে নিয়ে আসবে। গ্যাস আর ধরাতে পারবো না। ভাবলাম কি আজকে একটু সুজি করবো, একটু সুজি দিয়ে মুড়ি দিয়ে খাবো, আমি ভীষণ ভালো খাই। তাই কপালে আর জুটলো না, লাস্টে জুটলো হচ্ছে ছাতু আর মুড়ি। আর কি করা যাবে, এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় আজকে দু দুটো সমস্যার মুখে, বুঝলে তো। রান্না করতে গিয়ে মাথা গরম হয়ে গেছে, তারপরে দেখো। তাই যাই হোক, আর কি করব, ছাতু মুড়ি খাই, কেননা এখন কাঁচা দুধ, ফ্রিজে দুধ রয়েছে, দুধটা আবার কাঁচা, জাল দেওয়া নেই, সেটাও খাওয়া যাবে না। তারপরে আজকে দইও নেই ঘরে, যে দই দিয়ে মুড়ি দিয়ে খাবো, তা কি খাবো, অগত্যা ছাতু মুড়ি। তারপরে একটু রুটি যে বাটার দিয়ে খাবো, সেটাও খেতে পারবো না, রুটি করতে হবে তাহলে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো তাহলে ব্রেকফাস্ট করে নিই সকাল সকালই। আজকে মাথাটা গেছে গরম হয়ে।
এগুলো সব কেচে দিয়েছিলাম, এই যে চাদর ওই ঘরে মেলে দিয়েছিলাম। এরকম হালকা বৃষ্টি হচ্ছে আর সব ভিজে যাচ্ছে, এর জন্য সব নিয়ে এসেছিলাম, এখন এইভাবে মেললাম। বৃষ্টি হলে একবারে হয়ে যায় তা না, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এতে জিনিস শুকানো যায় না, জানো? এর জন্য চাদরটা সাদা চাদর, দুটো চাদর জমেছে সাদা, একটা চাদর আজকে কাচলাম যে চাদরটা হয়তো শুকিয়ে যাবে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি আসছে তো ওই ঘর থেকে নিয়ে আসলাম। এই ঘরে বসেছিলাম এতক্ষণ, এখানে ছিল, তারপর ভাবলাম না এখন আবার বৃষ্টিটা নেই, যখন এভাবে একটু মেলে দিই, যেটুকু শুকায় তারপরে ঘরে দেবো। এই যে এগুলোও তাই, এগুলোরও সেই একই ব্যাপার, কী করব, ঘরেই মেলে দিলাম। যাই হোক, এখন স্নান করতে যাব, ব্রেকফাস্ট করলাম, এখন যাব স্নান করতে। স্নান করে আসি, তারপরে পুজো দেব। যতক্ষণ স্নান করে পুজো না দিই না ভালো লাগে না। দেখো বর্ষাকালের ঘরদুয়ারের অবস্থা ভালো থাকে, বেশ সুন্দর পরিবেশ। আমার মনে হয় প্রত্যেকেরই তাই। কেন বলো তো, জামা কাপড় মেলবে কোথায়? সেই তো ঘরে এনেই মেলতে হয় না, ঘরে দড়ি টানাতে হয়, দড়ি টানানো লাগে বিচ্ছিরি। এই হচ্ছে ব্যাপার। বন্ধুরা এই দেখো আকাশ, অবস্থা দেখো আকাশের, মেঘে ফেটে পড়ছে। স্নান করে পুজো দিয়ে আসলাম, এখন বাজে 1:45। দেখো চাদরটা এইভাবে দিয়েছি, বৃষ্টির জন্য বাইরেও দিতে পারছি না। এখন খাওয়া দাওয়া করব। চলো লাঞ্চ মেনু কি আছে। এই যে এই ওয়েদার 5 দিন থাকুক সবাই অসহ্য হয়ে যাবে। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, সেটাও জ্বালা, বৃষ্টি হচ্ছে সেটাও জ্বালা, আমরা কোনোটাতেই সন্তুষ্ট না। কী হয়েছে বলো তো? মানে কি হোক আমাদের পছন্দ মতন, বৃষ্টি দিক, ঝাপা বৃষ্টি হয়ে যাক, আবার বেশ ঠিক হয়ে যাক, এই হচ্ছে ব্যাপার। আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট না। এই ঘর দুয়ারের কি অবস্থা, এখানে জামা মেলা ওখানে জামা মেলা, ঠিক আছে। চলো এখন খাওয়া দাওয়া করবো। এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, এখানেও জামা মেলে দিয়েছি, দেখি জামাটা জল ঝরেছে কিনা, তাহলে ঘরে নিয়ে আসবো। না পুরো ভেজা। এখন খাওয়া দাওয়া করব। চলো আজকে আমি কি রান্না করেছি, এই দেখো বাজে এখন 2টো বাজতে, দেখতে পাচ্ছ 5 মিনিট বাকি।
চলো তাহলে দেখাচ্ছি আজকে লাঞ্চ মেনু। পুজো দিয়ে প্রসাদ এই যে সব রেখেছি, পুজো দিয়েছি, এই যে প্রসাদ সব রাখলাম। প্রসাদটা পরে খাবো, আজকে যেহেতু লেট হয়ে গেছে, এখন প্রসাদ খেলে না আর ভাত খেতে পারবো না। ঠিক আছে চলো, এই যে রান্না কী কী করব। এই দেখো আজকের লাঞ্চ মেনু, এখানে আছে নিরামিষ সবজি, সব রকম সবজি দিয়ে। এখানে আছে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স সিদ্ধ, ডিমের ঝোল আর হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চ মেনু। সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বাইরে তো সমানে বৃষ্টি হচ্ছে। আজকে বোনের বাড়ি যাচ্ছি, খুব দরকার, নাহলে যেতাম না। এই বৃষ্টি মাথায় নিয়ে যাচ্ছি। এই দেখো দুর্যোগ, বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি মাথায় নিয়েই আজকে যাচ্ছি। কালকে যাওয়ার কথা ছিল, কালকে যাইনি। এখন আজকে বৃষ্টি নেমেছে, কিছু করার নেই, যেতে আমার হবেই। ছাতা নিয়ে যাব, চল।